লীলা গোলক লীলা দাস নেক্সট আনন্দ সিন্ধু গৌরাঙ্গ দাস নাম হটা ডিপার্টমেন্ট শিশুমা গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজ কী বাসুদেব বিশ্বনাথ দাস সংকীর্তন ডিপার্টমেন্ট নেক্সট পুত্র দয়াময় দাস নামহট্ট ডিপার্টমেন্ট নেক্সট বলরাম প্রকাশ দাস নামহট্ট ডিপার্টমেন্ট সেবকনাথ অচ্যুত দাস সংকীর্তন ডিপার্টমেন্ট শুদ্ধরূপ কৃষ্ণ দাস নামহট্ট ডিপার্টমেন্ট শান্তরূপ অচ্যুত দাস গীতাকোষ ডিপার্টমেন্ট সুদর্শন গবেষ দাস গীতাকোষ ডিপার্টমেন্ট বিশ্বপালক গোপাল দাস নামহট্ট ডিপার্টমেন্ট তরুণ শ্রী চৈতন্য দাস নামহট্ট ডিপার্টমেন্ট সুনয়ন গোবিন্দ দাস নামহট্ট ডিপার্টমেন্ট হরিদাস করুণা সিন্ধু দাস নামহট্ট ডিপার্টমেন্ট সদানন্দ শ্রী নিত্যানন্দ দাস পূজারী ডিপার্টমেন্ট কানুব্রজ শখা দাস সংকীর্তন ডিপার্টমেন্ট উদ্ধব উত্তম শখা দাস সংকীর্তন ডিপার্টমেন্ট সরোজমুখ শ্যাম দাস নামহট্ট ডিপার্টমেন্ট ও রাধিকেশ প্রসাদ দাস নামহট্ট ডিপার্টমেন্ট তো হরিষ্ণা এই যে ব্রহ্মচারীদের প্রথম প্রথম যে গৃহাবস্থ প্রত্যেকবারের নাই এইবারও তাদের আশীর্বাদ স্বরূপ প্রদান করেছেন আমাদের পরম পূজনীয় শ্রী শিশুমৎ ভক্তি বিজয় ভাগ্য স্বামী মহারাজ তোমার উদ্দেশ্যে তিনবার আমরা হরিবল বলব হরি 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 এখন আমাদের আশীর্বাদ রূপে কিছু কথা বলবেন আমার শিশু মহৎ গৌরাঙ্গ স্বামীপুর মহারাজ